বন্ধুরা আসসালামু আলাইকুম। মেসি সুয়ারেজদের সাথে মায়ামিতে বিশাল চমক দিয়ে যোগ দিতে যাচ্ছে অ্যাঞ্জেল ডি-মারিয়া এবং কেভিন ডিব্রুইনা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আমেরিকা যেন এখন মেসিময়, এক মেসিকে নিয়েই উঠছে এ মায়ামি। তাদের পাশে রয়েছে সুয়ারেজ, আলবা, সার্জিও বুস্কেটার মতো তারকা খেলোয়াড়, যারা একসময় বার্সার হয়ে দাপিয়ে বেড়াচ্ছে। এখন ইন্টার মায়ামিকে নিয়ে তারা রীতিমতো উঠছে। আর সেই মায়ামিতে এখন আবারও যোগ দিতে যাচ্ছে অ্যাঞ্জেল ডি-মারিয়া এবং কেভিন ডিব্রুইনা। এই জুনে তারা যোগ দেবে এমনটাই গণমাধ্যমের দাবি। বেনফিকার সাথে জুনে চুক্তি শেষ হতে যাচ্ছে অ্যাঞ্জেল ডি-মারিয়ার, তাই চুক্তি নবায়ন না করে ইন্টার মায়ামির সাথে যোগ দেবে এমনটাই দাবি করেছে গণমাধ্যম। ইংলিশ গণমাধ্যম ইএসপিএন এর দাবি, ডিমারিয়ার এজেন্ট খুব দ্রুতই মায়ামি সফরে আসছে এবং সেখানে ইন্টার মায়ামি ও ডি-মারিয়ার ডিলের বিষয়ে আলোচনা থাকবে। পাশাপাশি আরও একটি বড় রিউমার রয়েছে, যেখানে ম্যানচেস্টার সিটির তারকা মিডফিল্ডার কেভিন ডিব্রুইনা জুনে ম্যানচেস্টার সিটি ছাড়তে যাচ্ছে। পরবর্তী গন্তব্য কোথায় হবে সেখানে বড়সড় নাম শোনা যাচ্ছে ইন্টার মায়ামির কথা। ইন্টার মায়ামিতে যোগ দিতে পারে কেভিন ডিব্রুইনা। তো এখন দেখার বিষয় কেভিন ডিব্রুইনা এখন ইন্টার মায়ামিতে যান কিনা। ডি-মারিয়া অথবা কেভিন ডি ব্রুইনার মধ্যে যে কোনো একজন অথবা দুজনও যেতে পারে ইন্টার মায়ামিতে। তো বন্ধুরা, আপনার মতে কে গেলে ভালো হবে ইন্টার মায়ামিতে, নাকি দোনোজন কি ইন্টার মায়ামির লাগবে? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।